একান্তই যেতে হয়, তাহলে দল বেঁধে টর্চ লাইট নিয়ে জোরে জোরে কোরআন পড়তে পড়তে যায়। মাসুদ এই গ্রামেরই ছেলে, কিন্তু সেই রাস্তার ভূতের গল্প খুব একটা বিশ্বাস করত না। শিক্ষিত ছেলে, বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে। সে ভাবত এগুলো সব মানুষের কল্পনা, ভয়ের কারণে মনে হয় অমুক তমুক। কিন্তু সেই রাতের পর তার বিশ্বাস পুরোপুরি বদলে যায়। সে বুঝতে পারে এই পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না। 2024 সালের অক্টোবর মাস, পুজোর ছুটি। রাজশাহী বিশ্ববিদ্যালয় অনার্স থার্ড ইয়ারে পড়ে মাসুদ। ইংরেজি বিভাগের ছাত্র। লম্বা চওড়া কাঁধ, চশমা পরা একটা শান্ত স্বভাবের ছেলে। বিশ্ববিদ্যালয়ের হলে থাকে। প্রায় 4 মাস ধরে বাড়ি যাওয়া হয়নি। পড়াশোনার চাপ, প্রজেক্ট, পরীক্ষা, এসব নিয়ে ব্যস্ত থাকতে হয় সারাক্ষণ। পুজোর ছুটি ঘোষণা হওয়ার পর মাসুদ খুব খুশি হল। প্রায় 7 দিনের ছুটি, মা বাবার সাথে, ছোটবেলার বন্ধুদের সাথে সময় কাটাবে। গ্রামের সেই